আয়োজনটা ছিল ভাইয়াদের ফ্রেন্ডদেরকে নিয়ে। তো এখানে কী কী আয়োজন ছিল যদি আপনারা তিন মিনিটের ভিডিওটা দেখেন অবশ্যই মানে বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওরা কয়েকদিন পর পরই পার্টি দেয়, খিচুড়ি খায়, বিরিয়ানি খায়, কাচ্চি খায়, যখন যেটা মনে চায়। ওদের ফ্রেন্ডরা আবার সবাই শৌখিন। তো যাই হোক, এখানে আজকে তারা হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাবে। তো আমি প্রথমে মুগ ডালগুলো ভেজে নিয়েছিলাম, তারপর খেসারি ডাল, সরি ওখানে খেসারি ডাল ছিল না, মুগ ডাল, মসুরের ডাল আর বুটের ডাল ছিল। ওইখানে এটা ভিজিয়ে রেখে দেওয়া হয়েছে, কারণ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ডালগুলো খুবই সুন্দর হয়, মানে ভালোভাবে সেদ্ধ হয়। তারপরে যে এখানে হাঁসের মাংস রান্না করা হবে, তো প্রথমে সবগুলো মশলা কষিয়ে নিচ্ছে। তো আমি হাঁসের রেসিপিটা ইনশাল্লাহ দিব, মানে আমরা কিভাবে রান্না করি। তো যদি চান আমি তার পরবর্তীতে হাঁসের রেসিপিটা দিব। তো যাই হোক, তো এখানে ভালোভাবে মাংসটা কষিয়ে, মানে সরি কষিয়ে না, মশলাটা কষানোর পর মাংসটা ঢেলে দেওয়ার পরে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছে মশলার সঙ্গে। তারপর এখানে কয়েকটা শুকনো মরিচ দেওয়া হয়েছে। শুকনো মরিচ দিলে তারপর মানে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার হাঁসের মাংসটা হয়ে গেছে। তো মানে কাঁচামরিচ দেওয়া হয়েছে। কাঁচামরিচ দিলে কাঁচামরিচেরও একটা ভালো সুন্দর একটা ফ্লেভার থাকে সব কিছুর মধ্যে, আগে মানে পরে কাঁচামরিচটা দিলে ভালো লাগে। তারপরে এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ হাঁসের মাংসটা খুব সুন্দর হয়ে গেছে। তো এখানে হাঁসের মাংসটা হয়ে যাওয়ার পরে তারপরে চিংড়ি মানে বেগুন ভাজা হবে। বেগুন ভাজাটার জন্য তো আর কোনো কিছু বলার প্রয়োজন নেই। এখানে হলুদ, নুন, মরিচ, তারপরে জিরা গুঁড়া দিয়ে ভালো মানে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখা হয়েছিল। তারপরে এই যে তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। তারপর এখানে চিংড়ি মাছটা বোনা করা হবে। চিংড়ি মাছটা মানে বোনা করার জন্য এখানে সব মানে মশলা দিয়ে তারপর মশলাটা কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পরে এখানে চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হয়েছে। তো চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হওয়ার পরে চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। এটার জন্য তো আসলে কোনো রেসিপি দেওয়া লাগে না। চিংড়ি মাছটা মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই রান্না করতে পারে। তো মাশাআল্লাহ দেখেন চিংড়ি মাছটা কত সুন্দর রান্না হয়েছে। তারপরে চিংড়ি মাছটা রান্না হওয়ার পরে একে মানে এক এক করে এখানে খিচুড়িটা রান্না করে নিচ্ছে। তো আমি ভাবছি যে খিচুড়ি মানে এটা বোনা খিচুড়ি হবে, সেজন্য বোনা খিচুড়ির রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেজন্য আমি এখানে ফুল রেসিপিটা দিই নাই, আমি অল্প পরিমাণের ভিডিওটা আপনাদের এখানে মাঝে তুলে ধরলাম। আমি ফুল রেসিপিটা অবশ্যই দিব। তো এখানে মাশাআল্লাহ কি সুন্দর ঝরঝরা হয়েছে দেখেন, মানে মানে এতটা সুন্দর হবে আমি আসলে আশা করিনি। ও আবার খুব সুন্দর করে খিচুড়িটা রান্না করতে পারছে বা পারে মনে হয়। আমি কখনো ওর হাতের মানে খিচুড়িটা আগে খাইনি, আর যদি খেয়েও থাকে মনে নাই। তারপরে এই যে এখানে সুন্দর করে ওনাদেরকে দেওয়া হচ্ছে। তো ওদের সামনে তো আমি আসলে যাইনি, সেজন্য ওদেরকে ভিডিও করা হয়নি। তো ওদেরকে দেওয়ার পরে যে সুন্দর করে আমিও একটা প্লেটে নিয়ে নিলাম অল্প পরিমাণের। তো এখানে আমিও ভাবলাম যে ট্রাই করে দেখি আসলে খাবারগুলো কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। খুব।